তো hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আলের ভেতর দিয়ে, মানে দেখতে পাচ্ছ আমার পিছনেগুলো কি বলো তো, বাঁধাকপি, এগুলো সব বাঁধাকপির গাছ লাগিয়েছে। তো সেটার মাঝখান দিয়ে এখন যাচ্ছি হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা। ভাবলাম করবো না ব্লগ, তো এখন এত সুন্দর জায়গাটা দেখে মনে হলো যে না করি, একটু তোমাদের সাথেও শেয়ার করি। গ্রামের হচ্ছে এটাই সৌন্দর্য। এদিকে দেখো সর্ষের ক্ষেত এদিকে, আর এদিকে সব বাঁধাকপি লাগিয়েছে। খুবই সুন্দর একটা জায়গা। এই দেখো সর্ষের ক্ষেত, এগুলো বুঝতে পারছো তোমরা? আমি কানেও একটা গুঁজেছি। তো চলো যা যাক, রিলসও করবো প্রচুর ভাবছি, কিন্তু জানি না কতটা কি হবে। তো চলো এখন একটু আগিয়ে যাই।
তো যাচ্ছিলাম, এই যে আলের কথাটা বলছিলাম সেটা হচ্ছে এই আলটা, এটা চারিপাশটা তোমরা দেখে নাও। চারিদিকে দেখতে তাকালে খালি বাঁধাকপি আর বাঁধাকপি, বাঁধাকপি ছাড়া সর্ষের ভুঁই ছাড়া তোমরা এখানে কিছু দেখতে পাবে না। তো এটা দিয়ে যাচ্ছিলাম, তারপরে এখানে চলে এসেছিলাম একটা দোকানে ঠাম্মার জন্য একটা শাড়ি নিতে। তো সেটা একটা পছন্দ করছিলাম, যে শাড়িটা প্যাকিং করছে ওটাই নিচ্ছি, আর একটা নিচ্ছে ব্লাউজ। তো এটা হচ্ছে পিসিরা দিয়েছে ঠাম্মাকে, তো তার জন্যই কিনতে এসেছিলাম তখনই। আর তারপরে এই যে এটা হচ্ছে দোকানটার বাইরেটা দেখতে পাচ্ছ দোতলায়, আর এটা হচ্ছে দোকানটার ভেতরেরটা। তো এখানে ও করছিল হচ্ছে বিলিং, মানে তিথি করছিল হচ্ছে বিলিং। তো বিলিং টিলিং করে আমরা হচ্ছে এখন বেরিয়ে গেলাম। তো যাবো এখন হচ্ছে বাড়ি। আর এটা হচ্ছে হাইওয়ে, তো এই হাইওয়ে পার হয়ে যাব বাড়িতে। তো চলো এখন যা যাক, হাইওয়েটা পার হয়ে নিই। আর এই তো চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে আমি তোমাদেরকে বারবার দেখাচ্ছিলাম পিসিদের বাড়ির চারিদিকের জায়গাটা একদম কি সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ রক্তগাঁদার কত চারা, এইগুলো আমরা বাড়ি নিয়ে এসেছি লাগাবো বলে। আর এখানে রক্তগাঁদা, সামনে সর্ষের ভুঁই, আর এদিকে কিছু গাছপালা আছে, এদিকেও তাই সর্ষের ভুঁই দেখতে পাবে, সামনে বেগুন গাছ আছে, এইসব গাছ। আর এখানে হচ্ছিলো রান্না বান্না, মানে ভাতটা হচ্ছিলো, রান্না বান্না আগেই হয়ে গেছে। তো এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম ভালো করে। আর এইগুলো দেখাতে দেখাতে দেখছি আমি ওইদিকে কাকিমারা ফুল তুলছে, মানে বাড়ি নিয়ে গিয়ে এই যে রক্তগাঁদাগুলো ছিঁড়ে দেবে টবে, তো এগুলো থেকে গাছ হবে নাকি, তাই জন্য মেলা করে ফুল নিয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে কত গাছ হয়েছে রক্তগাঁদা সেগুলো থেকে। তো সেগুলোর জন্য আবার ছবিও তুলছে ফুল তুলতে তুলতে, মানে ফুল তোলারও কত কায়দা। <laughs> যাই হোক, এখানে সবাই ছবি তুলেছে, আমার মারাও তুলেছে। তো এসব করতে করতে চলে এসছে দেখো পিহু বুড়ি আমাদের কাছে, ও খাচ্ছিলো হচ্ছে মিল্কি বার। তো একটা বড় সড়ো হাই দিয়ে দিল ও, তোমরা দেখতেই পেলে। তো যাই হোক, তারপর আবার চলে গেছিলাম আমি একটু রিলস করতে, আর একটু ভিতরে সর্ষের খেতে। দেখতেই পাচ্ছ আমার পিছনে পুরোটা জায়গাটা জুড়ে একদম সর্ষের খাত, আর এদিকেও হয়েছে বাঁধাকপির চাষ।
তো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, আশা করছি আমার পিছনে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু আরও একটা সুন্দর ভিউ দেখাবো তোমাদেরকে। তো তার আগে দেখাই, এই পিছনে দেখতে পাচ্ছ আমার কফির গাছ। তো পুরোটা জুড়ে কফি লাগানো, এই দেখো তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ পুরোটা জুড়ে কফি লাগানো। আর এইদিকে হচ্ছে সর্ষের ভুঁই পুরোটা দেখো।
মানে যত দূর তাকাবে তত দূরে সর্ষের ভুঁই ছাড়া কিছু দেখতে পাবে না। আর এটা হচ্ছে আমার পিসির বাড়ি, এই যে এখানটা। তো একদম পিসির বাড়ি চারি সাইডে সর্ষের ভুঁইয়ে ভর্তি, মানে জিনিসটা অসাধারণ লাগছে, অসাধারণ। আমি তোমাদেরকে ক্যাপচার করে অবশ্যই দেখিয়েছি। তো চলো এখন এখানে একটু কটা রিলস করছিলাম, কটা ছবি তুলছিলাম, তো সেগুলোই তুলে নিব, তুলে নিয়ে যাব হচ্ছে এখন পিসিদের বাড়িতে। তো চলো।
আর ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে যে পুরো ভিউটা কীরকম, মানে ওখান থেকে আসতে ইচ্ছা করবে না এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে বাড়ি এসে উপরে যাচ্ছিলাম, কারণ উপরে হবে এবার খাওয়া দাওয়া, রান্না বান্না সবারই কমপ্লিট। আর এই তো আমি এখন চলে এসেছি ছাদে। এবার ছাদ থেকে একটু পিসিদের সাইড সিনগুলো তোমাদেরকে দেখাই, পুরো সাইডটা দেখাবো তোমাদেরকে, দেখতেই পাচ্ছ আশা করি। আর তখন একটু রোদ রোদ মানে হালকা রোদটা চলে গেছিলো, তো তার জন্য এরকম ছায়া মানে মেঘলা মেঘলা লাগছে। তো দেখতে পাচ্ছ পিসিদের পুরো সাইডটা তোমাদেরকে দেখালাম। তখন আমি বসে পড়েছি হচ্ছে খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া যাক। আর এখানে দেখো পুচকিও বসে পড়েছে খেতে, দিয়ে পরে ওখান থেকে উঠে আমার বাসা আবার চলে এসছে। তো এখন সবাইকে দিচ্ছিল, পাতা দিচ্ছিল সবাই, আর কে কোথায় বসবে সেটা নিয়ে ঝগড়া চলছিল, মানে এ বলছিল ওখানে বস, ও বলছিল ওখানে বস। তো দেখো প্রথমে দিয়ে দিচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর ভাত। তারপরে এটা আমি ভালো করে এখন মেখে খেয়ে নিলাম, আর পাশে তিথি খাচ্ছিল। আর এখানে দেখো বাড়ির সব থেকে বড় সদস্য খাচ্ছে বাঁধাকপির তরকারি দিয়ে ভাত। আর বাঁধাকপিটা খুবই ঝাল করেছিল, তার সত্ত্বেও খেয়ে নিয়েছে, কী করে জানি না, খেয়ে আবার হুশাস করছিলো, লাস্টে আবার চাটনি খেয়েছে। তোর খাওয়াটা আমি খালি দেখছিলাম, দেখো একা একা খাচ্ছে, কোনোদিন খায় না বলে আজকে আমরা গেছি বলে আজকে আমাদের সাথে খেতে বসেছে। তাও পুরো ভাতটা ফিনিশ করেনি ও কখনোই। তারপর এখানে দিয়ে দিয়েছিল ওকে একটা মুরগির পা, ও এটা খেতে নাকি খুব ভালোবাসে, তো জানি না, ওটা বেশ খেয়েওছে বেশ পুরোটা। ওখানে দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে খেতে, সবারই মাংস দিয়ে ভাত খাওয়া চলছে। আর আমিও এখানে মাংস দিয়ে ভাত মেখে খাচ্ছিলাম। আর আমরা কলা পাতায় খাচ্ছিলাম, মাংস দিয়ে কলা পাতায় ভাত খেতে না দারুণ লাগে। পদ্ম পাতায় কোনোদিন খাইনি, বাট ট্রাই করবো এরপর একদিন। তো যাই হোক, সেটাই খাচ্ছিলাম মাংস ভাত এখন। আর তারপরে ছিল হচ্ছে চাটনি আর পাঁপড়, তোমরা দেখতেই পাবে। এই দেখো এখন দিয়ে দিয়েছে চাটনি আর পাঁপড়। তো এই দিয়ে খাওয়া দাওয়া আমাদের এখন কমপ্লিট। লাস্টে পাঁপড়গুলো খাচ্ছিলাম আমি বসে বসে, পাঁপড় খেতে আমার হেভি লাগে। ও খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তো এবার আমরা একটু গল্প টল্প করবো, দিয়ে বাড়ি চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না। তো দেখতে পাচ্ছ ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু তাও সবাই গল্প করছে বসে বসে। তো এই তো বেরিয়েছি এবার বাড়ি, মানে বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। অনেক গল্প টল্প হয়ে গেছে, ট্রেন ধরে এখন যাব আমরা। তো ওখানে দেখতেই পাচ্ছ আবার সেই বাঁধাকপির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, এত বড় বড় বাঁধাকপি না ঠিকমতো পাও ফেলতে পারছি না, মানে আল জিনিসটাও আর নাই, সবই বাঁধাকপিতে ঢেকে গেছে। তো যাই হোক, অনেক দেখে দেখে যাচ্ছিলাম। আর এই তো চলে এসেছি স্টেশনে। এখন যাব ওই পারে, টিকিট কেটে ওই পারে যাব, ওই পারে ট্রেন আছে। তো এই দেখো আমি আর ভাই যাচ্ছিলাম ওই পারে।
তো চলো এখন টিকিট কাটবো, নিয়ে যাবো বাড়ি।
তো তারপরে দেখো দেখতে পাচ্ছ তোমরা স্টেশনের, এটা আমি উপর থেকে ভিডিও করছিলাম রেল লাইনের এইদিকে আর এদিকে দুই দিকে, মানে ওই হাইওয়েটা পার হচ্ছিলাম, ওইদিকে যাব। তো তারপরে এখন ট্রেনে বসে পড়েছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। তো ট্রেন থেকে নেমে পড়েছি, চলে এসেছি বাড়ি, মানে আমাদের বহরমপুর। তো এখন এই ট্রেনটাও ছেড়ে দিল, চলে গেলো। এই যে ট্রেন করে আমরা এসেছিলাম। তো চলো ট্রেন হয়ে গেছে, এখন টোটো ধরবো, ধরে যাব হচ্ছে বাড়ি।
তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই।